নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। Voboghure Sourav-এর আজকের এই ভিডিওর গন্তব্য আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম ধাম ব্রহ্মদত্ত ধামে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আজকের গন্তব্যে পৌঁছানো যাক। আমাদের আজকের গন্তব্য ব্রহ্মদত্ত ধামে যাওয়ার জন্য হাওড়া থেকে বর্ধমান কটলাইনের ট্রেনে চেপে সকাল সকালই রওনা দিয়েছিলাম বারুইপাড়ার উদ্দেশ্যে। 24 কিলোমিটার পথ জার্নি করে 8টি হল্ট পেরিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো বারুইপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন থেকে নেমে ফুটওভার ব্রিজ পেরিয়েই ডান দিকের 1A platform হয়ে এখন এগিয়ে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। সামনেই রয়েছে বারুইপাড়া স্টেশনের টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টারের পাশ থেকেই তোমরা বনমালীপুর মন্দিরে যাওয়ার অটো পেয়ে যাবে। অটোতে এলে বনমালীপুর মন্দির অথবা ব্রহ্মদত্ত ধাম বললেই তোমাদেরকে সঠিক জায়গায় নামিয়ে দেবে। তবে নিজস্ব গাড়িতে এলে বাম দিকের এই ভারত পেট্রোলিয়ামের পাম্পটা পেরিয়েই পড়বে বনমালীপুর মন্দির। অটো থেকে এই মেন রোডে নেবে, এখান থেকে ব্রহ্মদত্ত ধামের দূরত্ব খুবই সামান্য। বারুইপাড়া স্টেশন থেকে বনমালীপুরের এই মোড় পর্যন্ত অটো ভাড়া লাগবে মাত্র 15 টাকা। আর একদমই না হেঁটে একেবারে মন্দির পর্যন্ত অটোতে চলে গেলে 20 টাকা ভাড়া নিয়ে নেবে। তাই আমি বলবো, সাথে খুব বয়স্ক মানুষ না থাকলে মেন রোড থেকে মন্দির পর্যন্ত হেঁটে চলে আসাই ভালো। নিজস্ব গাড়ি করে এলে এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা তোমাদের গাড়ি পার্কিং করতে পারবে। মন্দিরের চারপাশের জায়গাটা এতটাই বড়, আর এখানে একটি বেলগাছের নিচে বহু মানুষ বসে রয়েছে। মন্দিরের বাইরে এদিকটাতে বেশ কিছু খাবারেরও স্টল রয়েছে। 3 চাকা ও 4 চাকা গাড়ির পার্কিং জোন তোমাদেরকে আগেই আমি দেখিয়ে দিয়েছি। এবারে যারা বাইক স্কুটি নিয়ে আসবে তারা মন্দিরের মেন গেটের বাইরে ঢালাই রাস্তার দুধারে নিজস্ব গাড়ি পার্ক করে রাখতে পারবে। চলে এলাম ব্রহ্মদত্ত ধামের মূল প্রবেশদ্বারের একেবারে সামনে, আর এটি হলো আমাদের ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম ধাম। ব্রহ্মদত্ত ধামের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশের আগেই বাম দিকেই রয়েছে একটি প্রসাদের ডালার দোকান, যেখানে 20 টাকা, 30 টাকা, 50 টাকা ও 100 টাকার বিনিময়ে ব্রহ্মদেবের কাছে পুজো দেওয়ার জন্য ছোট বড় প্রসাদের ডালা এখান থেকেই পেয়ে যাবে। প্রসাদের ডালার পাশাপাশি ব্রহ্মদেবের বাঁধানো ছবিও এখান থেকেই কিনে নিতে পারবে। প্রবেশের আগেই মন্দিরের গেটে মন্দির খোলার সময়সীমার পাশাপাশি মন্দিরের বিশেষ অনুষ্ঠানের একটা লিস্ট দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটা পজ করে লিস্টটা একবার চোখ বুলিয়ে নিতে পারো, আমি তবুও সবটা বলে দিচ্ছি। প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত ও বৈকাল 3টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। বৃহস্পতিবার বাদে প্রতিদিন সকাল 8টায় ও সন্ধ্যা 7টার সময় মন্দিরে আরতি হয়ে থাকে। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারেও সকাল 7টার সময় মন্দিরের গেট খোলা হলেও বন্ধ হয় একেবারে রাত্রি 9:30টার সময়। আর এই বৃহস্পতিবারেই তিন বেলা আরতি হয়ে থাকে। ব্রহ্মদেবের প্রথম আরতি হয় সকাল 9টার সময়, দ্বিতীয় আরতি হয় দুপুর 1টা 30 মিনিটে, আর সর্বশেষ আরতি হয় সন্ধ্যা 7টার সময়। এছাড়াও প্রতি বৃহস্পতিবার দুপুরে ধামে আসা মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। মূল মন্দিরে ওঠার আগেই ডান দিকেই রয়েছে কপিলমুনির মূর্তি ও মন্দির। সাদা পাথরের মূর্তিতে কপিলমুনি বিরাজমান। মূল মন্দিরে ওঠার আগে বাম দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। এবারে মূল মন্দিরে প্রবেশে এই যে গেট রয়েছে সেটা একটু ভালো করে যদি তোমাদেরকে দেখাই, কাঠের ওপরে অসাধারণ কারুকার্য করা রয়েছে এখানে। এবারে মূল প্রবেশদ্বার পেরিয়ে মন্দিরের ভেতরে এগিয়ে গেলাম। বৃহস্পতিবার বলে প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ এই ব্রহ্মদত্ত ধামে। যেতে যেতে সামনেই পড়ল শ্বেতপাথরের তৈরি এই কচ্ছপের মূর্তিটি, যেটি মাটির ওপর শায়িত রয়েছে। ফুল দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে মূর্তিটিকে। সনাতন মতে এই কচ্ছপই হলো দেবতা বিষ্ণুর দ্বিতীয় অবতার। যেহেতু এই মন্দিরটি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতার সমন্বয়ে, তাই বিষ্ণু অবতার কচ্ছপও এখানে শ্রদ্ধার সঙ্গে পূজিত হচ্ছে। যেতে যেতে বাঁদিকেই পড়ল এই বাদ্যযন্ত্রের আসর। ব্রহ্মদেবের আরতির সময় যে গান হয় তখনই বাজানো হয়ে থাকে এই বাদ্যযন্ত্রগুলি। সামনেটায় অনেক মানুষের ভিড় হয়ে রয়েছে। প্রত্যেকেই নিজেদের ডালা এগিয়ে দিচ্ছেন পুরোহিতের দিকে নিজ নিজ পুজো দেওয়ার জন্য। জয় জয় গুরুদেব দত্তা অতি অনুসয়া সুতা মহামন্ত্রটি মন্দিরের ওপরেই লেখা রয়েছে। আজ বৃহস্পতিবার উপরন্তু 23শে জানুয়ারি আমাদের রোল মডেল তথা দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। সেই উপলক্ষে হাতে একটি বিশেষ ছুটির দিনও পাওয়া গেছে। তাই আজ বহু মানুষের সমাগম হয়েছে এই মন্দিরে। মন্দিরের গর্ভগৃহে একই মূর্তিতে বিরাজমান রয়েছেন স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। শ্বেত পাথরে গড়া এই মূর্তির ওজন প্রায় 350 কেজি। 2017 সালের 18ই ফেব্রুয়ারি হুগলি জেলার এই বনমালীপুর গ্রামে প্রতিষ্ঠিত হয় এই ব্রহ্মদত্ত ধামের। এই ব্রহ্মদত্ত ধাম প্রতিষ্ঠায় প্রধান উদ্যোক্তা ছিলেন শ্রী নারায়ণ মহারাজ। তবে প্রতি বছর ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের শুরুতে অনুষ্ঠিত হয় এই ব্রহ্মদত্ত ধামের বাৎসরিক অনুষ্ঠান। আর এই মন্দির কমিটির সদর দপ্তর তথা হেড অফিস রয়েছে মহারাষ্ট্রের নারায়ণপুরে।
আমাদের ভারতবর্ষের প্রথম ধাম শিবদত্ত ধাম, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত। দ্বিতীয় ধামটি রয়েছে দক্ষিণের কন্যাকুমারীতে, যার নাম অনুসয়া দত্ত ধাম। তৃতীয় ধামটি রয়েছে কলকাতায়, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি ব্রহ্মদত্ত ধামে। আর চতুর্থ অর্থাৎ সর্বশেষ ধামটি রয়েছে উত্তরাখণ্ডে অত্রিদত্ত ধাম। এখানে বাম দিকটাতে একজন মানুষ পুজোর প্রসাদ বিতরণ করছেন ও সকলের কপালে তিলক কেটে দিচ্ছেন, যার জন্যও কিন্তু আলাদা করে কোনো পয়সার দাবি এনারা করছেন না। তবে তোমরা তোমাদের ইচ্ছা মতো প্রণামী সামনে রাখা প্রণামী বক্সে দিতে পারো। মূল মন্দিরের এই গর্ভগৃহের নিচেই রয়েছে একটি শিব মন্দির। সেই শিব মন্দিরেই কিভাবে পৌঁছাবে এবারে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। গর্ভগৃহের সামনে বাম দিকের এই সিঁড়ি দিয়ে এগিয়ে যাচ্ছি শিব মন্দিরের দিকে। আমরা এখন ওপর থেকে সিঁড়ি দিয়ে নেমে এলাম। সোজা রাস্তাটি চলে যাচ্ছে বাইরের দিকে, অর্থাৎ তোমরা বাইরের দিক থেকেও সরাসরি শিব মন্দিরে চলে আসতে পারবে। সিঁড়ি বেয়ে নেমে বাম দিকের গেট দিয়ে প্রবেশ করলাম। অবশেষে দেখা মিলল সেই ভূগর্ভস্থ শিব মন্দিরের। শিব মন্দির দেখে হর হর মহাদেব নাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম। আমি যেহেতু বৃহস্পতিবারই এসেছি, তাই ভগবানের মহাপ্রসাদ তৈরি ও ভোগ বিতরণের সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মূল মন্দিরের পিছন দিকেই মন্দিরের পূজারীদের থাকার জন্য ঘর করা রয়েছে। আর এই ব্রহ্মদত্ত ধামটি কিন্তু 15 বিঘা জমির ওপর তৈরি করা রয়েছে, যেটা কাঠা হিসাব করলে পুরো 300 কাঠার সমান। মানে ভাবো একবার খালি কতটা বড় এই মন্দিরটি। তবে শুধু ভাবলে হবে, ভাবার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে তো। পুরীর জগন্নাথ মন্দিরের মতো এই মন্দিরের ধ্বজাও প্রতিদিন বদল করা হয়। এই হলো মন্দিরের মেন গেট, আর সামনেই রয়েছে মূল মন্দির। মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই বাম দিকের রাস্তা দিয়ে এখন তোমাদেরকে নিয়ে যাব যেখানে আজকের দুপুরের মহাপ্রসাদ তৈরি হচ্ছে সেই জায়গাটিতে। সামনের এই দালানটিতে বর্তমানে প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। দুপুরের ভোগ প্রসাদ গ্রহণের সময় সাধারণ মানুষের যাতে গরমে কষ্ট না হয় তার জন্য ভোগ প্রসাদের স্থানগুলিতে পাখারও ব্যবস্থা রয়েছে। ভোগ প্রসাদ খাওয়ার আগে ও পরে হাত ধোয়ার জন্য রয়েছে জলের ব্যবস্থা। দূর থেকে মন্দিরটিকে অপরূপ সুন্দর লাগছে বটে। এবারে চলো দুপুরের ভোগ প্রসাদ তৈরির সাথে এই ব্রহ্মদত্ত ধামে এলে তোমরা শৌচালয় কোথায় ব্যবহার করবে সেটাও চলো দেখিয়ে দিই। মেন গেট থেকে বাঁদিকের রাস্তা বরাবর বেশ কিছুটা এসে পড়বে আকারে ছোট এই গেটটি। এই গেট দিয়েই এখন আমরা বাইরে বেরিয়ে যাব। গেটের সামনে এখানে দুজন মানুষ দুপুরের ভোগের জন্য বাঁধাকপি কাটছে। তো চলো এবারে মন্দিরের এই দ্বিতীয় গেট দিয়ে বাইরের দিকে যাওয়া যাক। গেট দিয়ে বেরিয়ে ডান দিকেই রয়েছে রন্ধনশালা। ভোগ প্রসাদ রান্নার জন্য প্রয়োজনীয় জ্বালানি কাঠ গেটের পাশে ডান দিকেই মজুত করা রয়েছে। চলে এলাম রন্ধনশালার একেবারে সামনে। জোর কদমে চলছে দুপুরের মহাপ্রসাদ তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি। সিমেন্টের তৈরি উনানের মধ্যে বড় কড়াই বসিয়ে প্রস্তুত হয়েছে খিচুড়ি ভোগ। এবারে একের পর এক ডেগ নিয়ে এসে কড়াই থেকে মহাপ্রসাদ খালি করা হচ্ছে। টিনের ছাউনির নিচে একদিকে ভগবানের ও অপরদিকে ভক্তের মহাপ্রসাদ তৈরিতে ব্যস্ত এই ব্রহ্মদত্ত ধাম কমিটির সদস্যরা। রন্ধনশালা থেকে খিচুড়ি ভোগ নিয়ে এসে আলটিমেট যে জায়গাটিতে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে সেখানেই একটি বড় কন্টেনারে ঢেলে রেডি করে রাখা হচ্ছে, যার ঠিক পাশেই রাখা রয়েছে মহাপ্রসাদ পরিবেশনের জন্য প্রয়োজনীয় সামগ্রী। রন্ধনশালার সেই পবিত্র স্থান থেকে বেশ কিছুটা পথ পিছনের দিকে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে সুলভ শৌচালয়। আবারও মূল মন্দিরের ভিতরে চলে এলাম দুপুরের ভোগ আরতি দেখতে ও ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে। ভোগ আরতি দেখার জন্য একদিকে মহিলাদের ও অপরদিকে পুরুষদের বসার জন্য আলাদাভাবে সংরক্ষিত ব্যবস্থা রয়েছে। এখন চলছে ত্রিমূর্তি ব্রহ্মদেবের ভোগ আরতি। আরতি শেষেই মিলবে ভোগের কুপন। ভোগ আরতি শেষেই ভোগের কুপন নেওয়ার জন্য বাম দিকে পুরুষদের ও ডান দিকে মহিলাদের জন্য ভিন্ন লাইন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। লাইন দিয়ে আগে ভাগেই নিয়ে নিলাম ভোগ প্রসাদের কুপন। এবারে চলো কুপন হাতে এগিয়ে যাওয়া যাক ভোগ প্রসাদের লাইনের দিকে। লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ব্রহ্মদত্ত ধামের প্রসাদ হলের দিকে। হাতের কুপনটি জমা দিয়ে চলে এলাম প্রসাদ হলে। যেমনটা তোমাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি, দূর দূর থেকে আসা বহু মানুষ দুপুরের এই মহাপ্রসাদ খাওয়ার জন্য প্রসাদ হলে বসে রয়েছে। দুপুরের ভোগ প্রসাদে দেওয়া হলো খিচুড়ি ভোগ, আর কুপন নেওয়ার সময় হাতে দেওয়া হয়েছিল ছোট বোঁদে। ভোগ প্রসাদ খেয়ে এঁটো পাতা ফেলার জন্য নির্দিষ্ট ডাস্টবিন রয়েছে, রয়েছে হাত ধোয়ার জন্য জলের ব্যবস্থা। ভিডিও শেষ করার আগে বলে রাখি, মন্দিরের ভিতর ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছুই অ্যালাউ আছে, তবে শুধুমাত্র বিধিনিষেধ রয়েছে ব্রহ্মদেবের ত্রিমূর্তির সাথে সেলফি নিতে। সেলফি নেওয়ার এই বিধিনিষেধের ব্যাপারে এটাই হয়তো হওয়া উচিত। এ ব্যাপারে তোমাদের Voboghure Sourav-এরও একই মত। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।